বিভিন্ন রকম, কোনো কেচ্ছা কাহিনী নয়, কোনো কৌতূহল নয়। যতক্ষণ ইনশাআল্লাহ স্টেজের ওপরে থাকব হাদিস ও quran এর আলোচনা করব। আল্লাহ যেন আমাদেরকে হক বলার, হক শোনার, হকের ওপরে আমল করার তৌফিক দান করেন। জোরে বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। মুআজ্জাজ মুহতারাম সামিন একরাম, সভার পরিস্থিতি তো দেখতেই পাচ্ছেন, এদিকে রাত্রিও প্রায় 12টা। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন দুনিয়াতে একটি সভার কথা উল্লেখ করেছেন, যে সভার সম্পর্ক দুনিয়া থেকে নিয়ে কবর পর্যন্ত। খুব বেশি আপনাদেরকে চাইবো না, বাস যে আমাকে বিষয় দিয়েছেন ইমাম সাহেব আকীদা সম্পর্কে, এই আকীদা নিয়ে দু চারটি কথা। দুনিয়াতে বহু সভা হয়, হয় কি হয় না? যেহেতু রাত্রি গভীর হয়েছে, একটু আমার সঙ্গে হ্যাঁ হো করবেন, মানে তারা আমিও ভাববো, বুঝতে পারবো যে আপনারা জেগে আছেন। যখন দেখবো হ্যাঁ হো করা বন্ধ হয়ে গিয়েছে ব্রাদার, তখন বলবে ইয়া নবী সালাম আলাইকা। মৌলানা হয়ে যাওয়াটা, মুফতি হয়ে যাওয়াটা, হাফেজকারী হয়ে যাওয়াটা কোনো বড় কথা নয়। মৌলানা হওয়ার পরে, মুফতি হওয়ার পরে, হাফেজকারী হওয়ার পরে তার ওপরে আমল করাটা সব থেকে বড় কথা। কি বলেন? তার উপর আমল করাটা সব থেকে বড় কথা। 3 দিনের সাকিয়ে কৌসার কনফারেন্স আলাইপুর পশ্চিমের সরজমিনে, মানুষ যদি আমল না করে এ কনফারেন্সের কোনো মূল্য থাকবে? ওটা হ্যাঁ হো করবেন, মূল্য থাকবে না। তাহলে বাহাদুরি কোনখানে? আমল করাটা সব থেকে বড় বাহাদুরি, নাকি গো? ভরতপুর থেকে এলাম, আসতে আমার বাইকে মোটামুটি 2.5 ঘন্টা লেগেছে। সামনে আমার লাউড স্পিকার, 2 সেকেন্ড লাগবে না একটা কথা বলতে, যে ভাই 5 ওয়াক্তের নামাজ পড়া আল্লাহ ফরজ করেছেন, পড়তে হবে। কতক্ষণ টাইম লাগলো? কিন্তু প্র্যাকটিক্যালে আমল করাটা কত বড় কঠিন, কি বলেন? তাহলে মৌলানা হাফেজ হয়ে যাওয়াটা বড় কথা নয়, তার উপর আমল করাটা সব থেকে বড়, এটা হচ্ছে বাহাদুরি। তো রব্বুল আলামিনের প্রিয় নবী, নবী মুস্তাফা আমার বলেন, দুনিয়াতে বহু সভা হয়, নেতা মন্ত্রীদের সভার অভাব নাই, সম্মেলনের অভাব নাই, মানুষ বিভিন্ন সম্মেলনে যোগদান করে, বিভিন্ন সভাতে যায়, বিভিন্ন নেতার জন্য নারা লাগায়, পার্টির ঝান্ডা হাতে করে গলাকে আপনার ভেঙে দেয়, চিল্লিয়ে চিৎকার করে আওয়াজ লাগায়। এত সভা দুনিয়াতে হয়। তো এ বেরাদার, ওই সব সভাতে যাওয়ার পরে কোন বান্দার শরীর থেকে যদি রুহটা আলাদা হয়ে যায়, জান যদি আলাদা হয়ে যায়, ইসরাইল আলাইহিস সালাম তার শরীর থেকে জান যদি বের করে নেন, রুহ যদি বের করে নেয়, দুনিয়ার কোন মুফতি, দুনিয়ার কোন হাফিজ, দুনিয়ার কোন কারি, দুনিয়ার কোন ইমাম এটা সার্টিফিকেট দিতে পারবে না যে ও ব্যক্তি জান্নাতে যাবে, এটা কেউ বলতে পারবে না। কিন্তু এ সভা, যে সভাতে আমরা উপস্থিত হয়েছি, আজ থেকে 1450 বছর পূর্বে বিশ্ব রাসূল আমার বলেছেন, শোনো হে আমার সাহাবায়ে কেরাম, যে জায়গাতে আল্লাহর জিকির হয়, যে জায়গাতে নবীর চর্চা হয়, যে জায়গাতে quran এর তেলাওয়াত হয়, রব্বুল আলামিন ওই জায়গাটিকে সাধারণ জায়গা রাখে না। ও জায়গাটি হচ্ছে জান্নাত বাগান সমূহের মধ্যে একটি বাগান। আর ওই বাগানে ওযু থাকা অবস্থায় কোনো বান্দা বান্দি ইন্তেকাল যদি করে, মারা যদি যায়, কাল কিয়ামতের প্রান্তরে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বিনা হিসাব ওয়া কিতাবে এ বেরাদার তাকে জান্নাতের মধ্যে দিবেন। বেরাদার, তার জীবনের গুনাহ মাফ হবে। আর যে ব্যক্তির জীবনের গুনাহ মাফ হবে সে জান্নাতি না জাহান্নামী? একটু হ্যাঁ হু করবেন, সে জান্নাতি। তাহলে এ সভার উদাহরণ কি দুনিয়াতে আর আছে? এ সভার উদাহরণ আর নাই। সংখ্যায় কম হতে পারে, এটাও ভাবতে হবে যে আল্লাহ যাকে যাকে তৌফিক দান করেছেন তারা এ সভাতে আসার তাদেরই ভাগ্য শিখে ছিঁড়েছে। কেননা আমাদের আকীদা আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা হিলতে পারে না, পারে গো? পারে না। তাহলে আল্লাহ যাকে যাকে চেয়েছেন সেই এই পবিত্র সভাতে হাজির হয়েছে। তো মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, খুব সংক্ষিপ্ত আকারে খুতবার পরে পরেই পবিত্র গ্রন্থ quran শরীফ খোদার কালাম, অটুট বিধান, চিরন্তন, অতুলনীয়, পূর্ণাঙ্গ, নির্ভুল, নির্ভেজাল quran শরীফ 30 পারা 6600 কম বেশি 66টি আয়াতে ভরা, 114টি সূরাতে পবিত্র quran কে গাথা। আল্লাহ আমার বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কদ জাআকুম মির রাব্বিকুম, নিশ্চয় তোমাদের কাছে আমি আল্লাহ আমার পক্ষ হইতে একটা দলিল পাঠিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। কি পাঠিয়েছি? দলিল। দলিল কিসের হয়? কোন জিনিসকে প্রমাণ করতে দলিলের প্রয়োজন হয়। বাড়ি আমার প্রমাণ করতে হলে দলিলের প্রয়োজন, জমিন আমার প্রমাণ করতে হলে দলিলের প্রয়োজন। তদ্রূপ আল্লাহ আমার বলেন, শোনো শোনো এ মানব সম্প্রদায়, তোমাদের কাছে দলিল পাঠিয়েছি, বুরহান পাঠিয়েছি, হুজ্জাত পাঠিয়েছি। যে দলিল সম্পর্কে আল্লাহ আমার বলেন, এ দলিল তোমাদের কাছে আসা মানে এটাই জান্নাত সত্য। তোমাদের কাছে দলিল এসেছে, তার মানে আমি খোদা, এ কথাও সত্য। তোমাদের কাছে দলিল এসেছে, আরশও সত্য। তোমাদের কাছে দলিল এসেছে, তার মানে এটা বিশ্ব জাহান আমি আল্লাহ আমি তৈরি করেছি, এটাও সত্য। দলিল মোতাবিক আপন জীবনকে বাস্তবায়িত যদি করতে পারো, জীবন যাপন যদি করতে পারো, শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের জন্যই জান্নাতকে তৈরি করে রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। দলিলটাকে, দলিল হচ্ছেন আমারও আপনার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দলিলটাকে বললাম, একটু হ্যাঁ করবেন। দলিলটা হচ্ছেন দিনের নবী, যে নবী সম্পর্কে আমার আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় হে নবী আপনাকে আমি অসংখ্য গুণাবলী দান করিয়াছি। নবীর গুণাগুণের কোনো শেষ নাই। কোন মাওলানার পক্ষে নবীর গুণাবলীকে একত্রিত করা সম্ভব নয়। কোন মুফতির পক্ষে নবীর গুণাবলীকে একত্রিত করা সম্ভব নয়। কোন মুন্সির পক্ষে নবীর গুণাবলীকে একত্রিত করা সম্ভব নয়। কোন হাফিজের পক্ষে নবীর গুণাবলীকে একত্রিত করা সম্ভব নয়। কোন মাস্টারের পক্ষে নবীর গুণাবলীকে একত্রিত করা সম্ভব নয়। কোন ডাক্তারের পক্ষে নবীর গুণাবলীকে একত্রিত করা সম্ভব নয়। কেন? এই জন্যই যে আল্লাহ আমার বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় হে নবী আপনাকে আমি অসংখ্য গুণাবলী দান করেছি। আল্লাহ আমার বলেন, এ আকাশের নিচে জমিনের ওপরে আমি 1,24,000, মতান্তরে 2,24,000 নবীগণকে রাসূলগণকে নবুয়ত দিয়েছি, রিসালাত দিয়েছি, দুনিয়াতে পাঠিয়েছি, আকাশের কিতাব দান করেছি। তাদের উদ্দেশ্য একটাই, মানুষকে সঠিক পথে পরিচালিত করার। কিন্তু শোনো শোনো হে মানব জাতি, কোন নবীকে আমি একটি ক্ষমতা, কোন নবীকে আমি দুটি মজেজা, কোন নবীকে আমি তিনটি মজেজা, কোন নবীকে আমি পাঁচটি মজেজা, কোন নবীকে আমি 10টি মজেজা দান করে দুনিয়ার বুকে প্রেরণ করেছি। কিন্তু শোনো, যে দলিল আমি তোমাদের কাছে পাঠিয়েছি, আমার হাবিব, আমার বন্ধু, আমার দোস্ত, আমার আজকে সব থেকে ঘনিষ্ঠ বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একে একটি নয়, দুটি নয়, 10টি নয়, 20টি নয়, আমি আল্লাহ আমার প্রিয় বন্ধুকে মাথার চুল মুবারক থেকে নিয়ে পায়ের নখ মুবারক পর্যন্ত সারা পা মুজিজা করে দুনিয়ার বুকে আমি প্রেরণ করেছি। মুসলমান, এর জোরে বলা যাবে না?
কোন নবীকে একটা দিয়েছি, কোন নবীকে পাঁচটা দিয়েছি। উদাহরণস্বরূপ ঈসাকে আমি নবী করে দুনিয়াতে পাঠালাম বিনা বাপে। ঈসার আমি বাপ দিইনি। মরিয়ম জঙ্গলে যাচ্ছিল, জিব্রাইলকে পাঠালাম, যা মারিয়ামকে দিয়াই ঈসাকে। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এলেন। তো ঈসা আলাইহিস সালামের খাস ক্ষমতা কি ছিল জানেন? কোন মায়ের পেটের অন্ধ, মাদার জাত অন্ধ যদি কেউ হতো, তো ঈসা আলাইহিস সালাম তার চোখে যদি হাত বুলিয়ে দিতেন, সঙ্গে সঙ্গে ও বাচ্চা আপনার দৃষ্টি শক্তি ফিরে পেত। মুসলমান, এ হচ্ছে ঈসা আলাইহিস সালামের ক্ষমতা। ঈসা আলাইহিস সালাম কোন কুষ্ঠী রোগীর গায়ে যদি হাত বুলিয়ে দিতেন, কুষ্ঠী রোগ আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিতেন। ঈসা আলাইহিস সালামের ক্ষমতা, মাটি নিয়ে ধুলো বালি নিয়ে যদি ফুঁক মেরে দিতেন, বাদুড় হয়ে আকাশের আপনার উড়তে আরম্ভ করত। ঈসা আলাইহিস সালামের ক্ষমতা ছিল মৃত ব্যক্তির সম্মুখে যাওয়ার পরে যদি জুবান দ্বারা উচ্চারণ করতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামে দাঁড়িয়ে যাও, সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তি আপনার দাঁড়িয়ে যেত। এ বেরাদার, মুসা নবীর ক্ষমতা কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে একটা লাঠি দান করেছিলেন, একটা আশা দান করেছিলেন। যে আশা সম্পর্কে বলা হয়েছে যে মুসা আলাইহিস সালাম ওই আশা দ্বারা পানির ওপরে যদি আঘাত করতেন, পানি আপনার দুই দিকে টেলার মতো দাঁড়িয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। যে আশা সম্পর্কে বলা হয়েছে মুসা আলাইহিস সালাম তিনাকে যদি ভোগ লাগতো, তো তিনি মরুভূমির ওপরে ওই লাঠিটিকে গেড়ে দিতেন, জমিনে গেড়ে দিতেন, সঙ্গে সঙ্গে আপেলের বৃক্ষ হয়ে যেত, আপেল ধরতে আরম্ভ করত, সে আপেল তিনি ভক্ষণ করতেন। রাত্রের গভীর অন্ধকারে ওই লাঠি আপনার আলোর কাজ করত। এক কথায় আমার আল্লাহ বলেন, শোনো শোনো হে বিশ্ববাসীগণ, এই সমস্ত নবীগণকে আমি তাদের ক্ষমতা সীমাবদ্ধ করে দিয়েছিলাম, কাউকে 5টি থেকে 10টি, 15টি থেকে 20টি। কিন্তু শোনো, আমার হাবিব যখন তোমাদের মধ্যে গেল, কিন্তু এর কোনো লিমিট নাই, আনলিমিটেড, আনলিমিটেড, অগণিত অসংখ্য আমি গুণাবলী আমার হাবিবকে দান করার পরে তাকে আমি দুনিয়ার বুকে এটা প্রেরণ করেছি। মুসলমান, এক শ্রেণীর মানুষ আছে মুসলমান বলে নিজেকে দাবি করে। এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কয়েকটি বইও তারা লিপিবদ্ধ করেছে। তার মধ্যে একজনের নাম মোল্লা ইসমাইল দেহলভী। সে একটা বই লিখেছে, যে কিতাবের নাম সে দিয়েছে তাকবিয়াতুল ঈমান। এ তাকবিয়াতুল ঈমান নামক বইয়ে মোল্লা ইসমাইল দেহলভী তার 41 নম্বর পেজে একটা কথা লিখেছে। কথাটা কি জানেন? জিসকা নাম মোহাম্মদ ওয়া আলী হ্যায় ও কিসি চীজ কা মালিক ও মুখতার নেহি। যার নাম মোহাম্মদ অথবা আলী, সে কোনো জিনিসের মালিক ও মুখতার নয়। জোরে বলি মাযাল্লাহ।
আর একটু জোরে বলি নাউজুবিল্লাহ। বলছে যার নাম মোহাম্মদ অথবা আলী, এ কোনো জিনিসের মালিক হতে পারে না, কোনো জিনিসের মুখতার হতে পারে না। এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আসমান আল্লাহ তৈরি করেছেন, মালিক বানিয়েছেন। আমারও আপনার নবী নবী মুস্তাফাকে, জান্নাতকে আল্লাহ তৈরি করেছেন, মালিক বানিয়েছেন। আমার রাসূলুল্লাহকে আরশ কুরসি আল্লাহ তৈরি করেছেন, মালিক বানিয়েছেন। আমারও আপনার নবী নবী মুস্তাফাকে, বিশ্বজাহানকে আল্লাহ তৈরি করেছেন। কিন্তু বেরাদার, আমাদের আকীদা হচ্ছে যে সমস্ত কিছুর মালিক আল্লাহ আমারও আপনার নবীকে বানিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী যাকে ইচ্ছা তাকে জান্নাত দান করতে পারেন, যাকে ইচ্ছা তাকে ওখান থেকে বের করে দিতে পারেন। আপনারা জানেন, অনেক জায়গায় এটা শুনেছেন যে এই দুনিয়াতে নবী পাক আমার 10 জন সাহাবায়ে কেরামকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। জোরে বলা যাবে না? যদি মালিকই না হয়, এ ওয়াহাবের দল, দেওবন্দির দল, जिसका नाम मोहम्मद व अली है वो किसी चीज का मालिक ও মুখতার नहीं। যার নাম আলী অথবা মোহাম্মদ, সে কোনো জিনিসের মালিক ও মুখতার নয়। তো বলো ওয়াহাবির দল, এ ভ্রান্ত মতবাদ পোষণকারীর দল, নবী পাক আমার যে 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, এটা নবী ঠিক করেছেন না ভুল করেছেন? জোরে বলতে হবে, নবী ঠিক করেছেন না ভুল করেছেন? নবী ঠিক করেছেন। কারুর যদি আকীদা থাকে যে নবী ভুল করেছেন, এ বেরাদার, তাকে কি আর মুসলমান বলা যাবে? তার কি আকীদা ঠিক থাকলো? তার ঈমান কি ঠিক থাকবে? না। মুসলমান শরীয়তের সংবিধান বলে নবী মুস্তাফা মুনাক্কা মুজাল্লা নবী পাক সম্পর্কে যে এই মন্তব্য করবে তাকে মুসলমান বলা যাবে? মুসলমান বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার বলেন, শোনো শোনো হে বিশ্ববাসীগণ, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার হাবিবের জিকিরকে, সম্মানকে সমুন্নত করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। যা যে নবীর সম্মানকে আল্লাহ উঁচু করেছেন, কোন মুন্সি পারবে সে নবীর সম্মানকে খাটো করে দেখাতে পারবে গো? কিন্তু এক শ্রেণীর মানুষ আছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে, এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া বলতে এটা প্রতিটা স্টেজে তুলে ধরতে হয়। সোশ্যাল মিডিয়ার যুগে ইউটিউব খুললে পারেই কিছু বাংলাদেশের জাহেলুল আজহাল আর কিছু আমাদের পশ্চিমবঙ্গের আছে, আজকে নবী পাক সাহেব লাউলাকের সমালোচনা করতেই ব্যস্ত, সমালোচনা করতেই ব্যস্ত। আপনি দেখেন নামাজের কথা বলে দেবে, রোজার কথা অভাব নাই, যাকাতের কথা তো বলবে, আপনার হজের কথা তবু, এগুলো সবই ঠিক আছে, কিন্তু নবীর নাম যখন আসবে তখন বেঁকে বসবে। নবীর নাম আর শুনতে ওদের পছন্দ নয়। বলুন আলাইপুরের মুসলমান, নবী আগে না নামাজ আগে?
জোরে বলতে হবে, নবী আগে না নামাজ আগে? রোজা আগে না নবী আগে? হজ আগে না নবী আগে? যাকাত আগে না নবী আগে? খোদার কসম করে বলি এ বেরাদার, নবী আগে, নামাজ পড়ে নবী আগে, রোজা পড়ে নবী আগে, হজ পড়ে নবী আগে, যাকাত পড়ে। কেন? এই জন্যই যে বেরাদার, নামাজ হচ্ছে আমল, রোজা হচ্ছে আমল, হজ হচ্ছে আমল, যাকাত হচ্ছে আমল, আর নবী হচ্ছেন আমাদের ঈমান। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না? নবী হচ্ছেন আমাদের ঈমান। শুধু ঈমানই নয়, নবী হচ্ছেন আমাদের ঈমানের জান। নবী আমাদের ঈমানের জান। আর নামাজ পড়ে নবীর সম্পর্কে কটূক্তি করলেও নামাজ তার হবে? হ্যাঁ বলছেন না কেন গো? সামনে রোজা, রোজা হবে? ভাবতেই অবাক লাগে বেরাদার। কয়েকদিন আগে এক জাহেল বক্তা খুব ভাইরাল হয়েছিল, এক জাহেল বক্তা বাংলাদেশের, আর এক বসিরহাটের আছে যার নাম তার কাটা মুমতাজুল। তো বলছে মাআযাল্লাহ কি জানেন, বলছে জাহান্নামে যাওয়ার জন্য নাকি শবে বারাতের একটা রোজাই যথেষ্ট। জোরে বলি নাউজুবিল্লাহ। কত বড় তার কাটা। একে রাঁচি পাঠাতে হবে কি হবে না? একে রাঁচির গারদখানাতে পড়তে হবে কি হবে না? এ বেরাদার, যে রাত সম্পর্কে নবী পাক আমার বলেন, এ রাত হচ্ছে মাগফিরাতের রাত, এ রাত হচ্ছে ক্ষমার রাত। শোনো, এই রাত্রিতে আমিও কিয়াম করেছি, নামাজ পড়েছি, তোমরাও কিয়াম করো এবং নামাজ পড়ে অতিবাহিত করো। তো বলছে এই একটা রোজা যথেষ্ট জাহান্নামে যাওয়ার জন্য। আল্লাহু আকবার কাবীরা। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সমস্ত মুমিনগণের মা, মা আয়েশা বলতেছেন, শবে বারাতের রাত্রিতে আমার পালি ছিল, আমার বাড়ি ছিল, আমার হুজরাতে নবী পাকের আসার কথা ছিল, কিন্তু রাত্রের গভীর অন্ধকারে আমি দয়ার নবীকে আমার হুজরাতে দেখতে পেলাম না। নবী পাক আমার বিছানায় ছিল না। নবী পাক কোথায় গেল? আমার মনে মনে একটা খেয়াল জাগলো, হয়তো নবী আমার অন্য কোন স্ত্রীর কাছে গিয়েছেন। এ মুসলমান, মা আয়েশা নিজের হুজরা থেকে বের হলেন, নবী পাককে খোঁজাখুঁজি করতে আরম্ভ করলেন। এদিক সেদিক দেখার পরে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে গেলেন। যাওয়ার পরে কি দেখছেন? শাহিন শাহে জিবাকার, মাদানিকে তাজদার, আহমদে মুখতার, নবীও কা সরদার, বিশ্ব জাহানের মালিক মুখতার পয়গম্বর মদিনার কবরস্থানে গিয়ে হাত দুখানা উত্তোলন করে খোদার কাছে এ বেরাদার দোয়া করছেন মুসলমান। মা আয়েশা পেছনে দাঁড়িয়ে আছেন। বিশ্ব রাসূল আমার দোয়া কমপ্লিট করার পরে পরেই মা আয়েশাকে বলতেছেন, এ আয়েশা, তুমি কি মনে করলা যে আল্লাহ এবং রাসূল তোমার উপরে অত্যাচার করেছে?
তুমি এটা ভাবছিলা যে আমি অন্য কারোর কাছে গিয়েছিলাম, অন্য কোনো স্ত্রীর কাছে? না, এ আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রিটা কোন রাত্রি? বলছে লা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং রাসূল বেশি জানেন। নবী পাক আমার বলেন, শোনো শোনো এ আয়েশা, এটা হচ্ছে শবে বারাতের রাত্রি। এই রাত্রিতে মাগরিবের পরে থেকে নিয়ে রব্বুল আলামিন প্রথম আকাশের তিনার পবিত্র তাজাল্লিকে অবতরণ করেন এবং সকাল পর্যন্ত বান্দা বান্দিদেরকে আওয়াজ দিতে থাকেন, এ আমার বান্দা বান্দিরা, এই রাত্রিতে কে আমার কাছে রোজি চাও বলো, আমি তাকে রোজি দান করব। জোরে বলি সুবহানাল্লাহ। আর জোরে বলা যাবে না? এই রাত্রিতে আমল নামা উঠিয়ে নেওয়া হয়, এই রাত্রিতে কে কোথায় মারা যাবে এটাকে লিপিবদ্ধ করা হয়, এই রাত্রিতে কার কোথায় রোজি লেখা আছে লিপিবদ্ধ করা হয়। আজকে তার জন্য আজকে আমি পিঠটাকে বিছানায় না ঠেকিয়ে পুরো রাত্রি খোদার জন্য ইবাদত করে, রিয়াজত করে আজকে আমি কাটিয়ে দিতে চাই মুসলমান। আর এই রাতকে আমরা এমনি এমনি পেয়েছিলাম? নবী পাক আমার বলেছিলেন, ইলাহাল আলামিন, অন্যান্য নবীগণের উম্মাতিদের বয়স আমার উম্মাতির থেকে বেশি। কোন নবীর উম্মতি জীবিত ছিল 80, 90, 100, 150, 200। তাহলে 200 বছর কোনো নবীর উম্মতি যদি বেঁচে থাকে, অটোমেটিক সে ইবাদত করেছে, রিয়াজত করেছে, জিকির করেছে, আজকার করেছে, নামাজ পড়েছে। তাহলে আমার উম্মতির দিক থেকে দেখতে গেলে অন্যান্য নবীর উম্মতিগণের আমলটা বেশি হয়ে যায়। 200 বছর 80 বছর মেলানো যাবে? মেলানো যাবে না। তো আমার আল্লাহ বলেন, শোনো এ আমার হাবিব, মন খারাপ করার কোনো দরকার নাই, মন খারাপ করার কোনো দরকার নাই। আমি উপহার স্বরূপ, ইনাম স্বরূপ কয়েকটি রাত্রি আমি দান করছি তোমার উম্মতিদের, খাস করে অন্য কোনো নবীর উম্মতিকে দান করিনি। শবে মেরাজের রাত্রি, শবে বরাতের রাত্রি, শবে কদরের রাত্রি, ইয়াউমে আশুরার রাত্রি, এই রাত্রিগুলিতে যদি তোমার উম্মত উম্মতি ইবাদত করে কাটাতে পারে, তো আমি আল্লাহ অন্যান্য নবীদের উম্মতিগণের ইবাদতের থেকে, রিয়াজতের থেকে, জিকিরের থেকে, আজকারের থেকে, আমলের থেকে বেশি নেকি আমি আল্লাহ তোমার উম্মতিকে দান করব। জোরে বলা যাবে না? আর একটু জোরে। তো এই রাতগুলো তো আমরা উপহার পেয়েছি, কিন্তু এ ওয়াহাবড়ের দল, এ নিচড়ির দল, এ হাত ঝাড়ুয়ার দল বলছে এই একটা রোজাই নাকি যথেষ্ট মাযাল্লাহ জাহান্নামে যাওয়ার জন্য। এ বেরাদার, যে রাত্রি সম্পর্কে হাদিসে বলা হয়েছে, হযরতে মাওলা আলী থেকে হাদিসে পাক বর্ণিত, নবী পাক আমার বলেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, এই শবে বরাতের রাত্রি তোমরা কিয়াম করে কাটাও, ইবাদত করে কাটাও এবং দিনের বেলাতে রোজা রেখে কাটাও। জোরে বলি সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, তার মানে এটা বোঝা গেল যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু ওয়া তাসলিম এ বিরাদার এ রাত্রিগুলি খাস করে খোদার কাছ থেকে এ বিরাদার উপহার নিয়েছেন আমাদের জন্য। নাকি গো? বলছে নামাজ অপেক্ষা রোজা যত শুনবেন, দোয়া দরুদের তো অভাব নাই। এ নিচড়ি খিচড়ির দলের আপনার মসজিদে প্রবেশ করার দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, রাস্তায় চলার দোয়া, হ্যাঁ আদব এহতেরামের দোয়া সব ঠিক আছে, কিন্তু নবীর কথা যখন বলে দিবেন তো একবারে লাগবে যে গায়ে তার চুলকানি আরম্ভ হয়ে গেল। কোথাকার থেকে কোথায় এলো? মুআজ্জাজ মুহতারাম, আমরা সুন্নি জামাতের মানুষ, আমাদের আকীদা বিশ্বাস হচ্ছে যে খোদার কাবা অপেক্ষা নবী মুস্তাফার সম্মান বেশি। জোরে বলি সুবহানাল্লাহ।
স্কুলের চাবি টকেনের কাছে আছে, একটু যেতে বলতে পারে।
স্কুলের চাবি টকেনের কাছে আছে নাকি? আচ্ছা, একটু বাড়ি যান আপনি, চাবি হয়তো আপনার কাছে আছে, তিনি ইন্তজার করছেন, একটু বাড়ি যান। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, দ্বিতীয়ত কথা, যে কিতাবের নাম আমি উল্লেখ করেছিলাম, কোন মায়ের লাল এই হাওয়ালাকে আপনার রদ করতে পারবেন না। মায়ের নাম কি গো? মায়ের নামে দিলেন? আচ্ছা, পিতা মাতার নামে দিলেন নাকি? 500 টাকা। রব্বুল আলামিন দানকে যেন কবুল করেন, জোরে বলি আমিন। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, দান ধ্যান তো অনেকে করেছেন, ইনশাআল্লাহ আর করতে থাকবেন না। দে এত মাশাআল্লাহ, গত বছর সম্ভবত আগা বছর জীবনী জালসাটা হয়েছিল মৌলানা হেলাল উদ্দিন রাজভী সাহেব, প্রচুর আপনারা দিল খুলে কালেকশন দিয়েছিলেন গো। আজ আলহামদুলিল্লাহ মিনার দিকে জান ভরে যাচ্ছে। তো আপনাদেরকে, আপনাদের এলাকা, আপনাদেরই মসজিদ, এটাকে আগে নিয়ে যাওয়া আপনাদেরই কাজ। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, কিতাবের নাম আমি বলেছিলাম তাকবিয়াতুল ঈমান, কিতাবের রাইটার এমুল্লাহ ইসমাইল দেহলভী। কিতাব আনতে পারেনি, পিডিএফ করা আছে মোবাইলে, উর্দু জুবানের কিতাব। এই কিতাবের 30 নম্বর পেজে একটা কথা লিখেছে যে জিন শয়তান মে, भूत परी में और अंबिया औलिया में कुछ फर्क नहीं। জোরে বলি মাশাআল্লাহ, জোরে বলা যাবে না মাশাআল্লাহ? জিন শয়তানের মধ্যে, ভূত পরীর মধ্যে এবং আম্বিয়া আউলিয়াদের মধ্যে কোনো পার্থক্য নাই। আচ্ছা বলুন তো, আম্বিয়ারা জান্নাতি না জাহান্নামী? জোরে বলুন। আম্বিয়া জান্নাতি, ওলিগণ জান্নাতি, ভূত শয়তান, এটা মোটা একটা কথা যেগুলা লিখতেও হয় না। এ আপনার ওয়াহাবের দল মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য সেগুলিকেও আপনার লিপিবদ্ধ করে দিয়েছে। যার যা কিছু আপনি বলবেন, বুঝতে পারলেন, সেটি নাকি ওদের চোখে বেদাত, সেটাই নাকি বেদাত আর শিরক।
তো বলছে এটা বেদাত, ওটা বেদাত, সেটা বেদাত। যদি বলা যায় বেদাত কাকে বলে, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে যেটা ছিল না সেটাই বেদাত, ঠিক আছে মেনে নিলাম। যেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না সেটাই বেদাত। তো নবীর যুগে তো তুমিও ছিল না, তুমি নবীর যুগে ছিলা, তাহলে তুমি কি হলা, বেদাত নাকি? বলো, তুমিও কি বলো বেদাত নাকি? তখন আর ই করবে না। এই যে শবে বরাতে হালুয়া রুটি দেখলে একবারে গায়ে ফোসা পড়ে যাবে, ফোসা পড়ে যাবে। বলছে হালুয়া রুটি নবী কি কোনোদিন খেয়েছিল? এর কি কোনো প্রমাণ আছে? মুআজ্জাজ মুহতারাম সামিন একরাম, বুখারী শরীফের হাদিস, নবী পাক সাহেব আউলাক এ বেরাদার হাদিসের রাবি হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসে পাক বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার মধু এবং হালুয়া খেতে ভালোবাসতেন। জোরে বলি সুবহানাল্লাহ। তো যে জিনিস নবী আমার ভালোবাসতেন সে জিনিস আমরা যদি ভালোবাসি, এটা বেরাদার নবীর পক্ষের হবে না বিপক্ষের কথা হবে? এটা কদ্দু শরীফ নবী আমার ভালোবাসতেন। কেউ যদি বলে হ্যাঁ ওটাকে খাবো না আমি, বাদ দে তো, ভালো লাগে না, এ বেরাদার, তাহলে এটা নবীর সম্মানকে আপনার প্রদর্শিত করা হলো না নবীর সম্মানকে আপনার হানি করা হলো? নবী আমার বলছেন মধু খাও, মধু আমি ভালোবাসি, হালুয়া খাও, হালুয়া আমি ভালোবাসি। এবার যখন এই প্রমাণ আমরা দিয়ে দিই, আবার একটা রাস্তা বের করে। কি রাস্তা বের করে? যে হালুয়ার কথা বলা হয়েছে, তাহলে শবে বরাতের দিন তারিখ করেই কি খেতে হবে? এ বেরাদার, একটা শরীয়তের মসলা কান খুলে শুনে নিন, যে জিনিসটা জায়েজ আছে এটা দিন তারিখ করে খেলেও জায়েজ, বিনা দিন তারিখ করে খেলেও জায়েজ আছে। মুসলমান নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতি, আউলিয়া জান্নাতি, আম্বিয়া জান্নাতি, ভূত জাহান্নামী, শয়তান জাহান্নামী। কিন্তু তাকবিয়াতুল ঈমানের মধ্যে এ মোল্লা ইসমাইল দেহলভী এত বড় কথা লেখে।